উত্তাল জনসমুদ্র, আকাশ ছোঁয়া স্লোগান আর পরিবর্তনের অঙ্গীকার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের চূড়ান্ত লগ্নে এখন ঢাকা বারো আসন। গতকাল Tejgaon ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট খেলার মাঠে রচিত হল এক ঐতিহাসিক অধ্যায়। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে হাজার হাজার মানুষের সামনে সশরীরে উপস্থিত হলেন bnp চেয়ারম্যান, রাজপথের লড়াকু সৈনিক, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব সাইফুল হকের সমর্থনে আয়োজিত এই বিশাল জনসভায় তারেক রহমান ঘোষণা করেন এক নতুন দিগন্তের। তিনি বলেন, জনাব SaifulHuq কেবল আমাদের আন্দোলনের বিশ্বস্ত সারথি নন, তিনি একদলীয় শাসনের বিরুদ্ধে রাজপথের অকুতোভয় লড়াকু সৈনিক। শহীদ জিয়ার আদর্শ আর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশনায় আমরা যে বৃহত্তর ঐক্য গড়ে তুলেছি, SaifulHuq সেই ঐক্যেরই প্রতীক। তিনি আরও বলেন, কোদাল হল মেহনতি মানুষের শ্রম আর সমৃদ্ধির প্রতীক। Tejgaon এর শিল্পাঞ্চল থেকে শুরু করে প্রতিটি মানুষের অধিকার রক্ষায় SaifulHuq থাকবেন আপোষহীন। এরপর আসে সেই কাঙ্ক্ষিত মাহেন্দ্রক্ষণ। জনাব তারেক রহমান নিজ হাতে জনাব সাইফুল হকের হাতে কোদাল তুলে দেন।
ভাই বোনেরা, আমি আজ আনুষ্ঠানিকভাবে জনাব সাইফুল হকের হাতে KodalMarka তুলে দিয়ে যাচ্ছি। SaifulHuq সাহেব SaifulHuq সাহেব বিগত
মুহূর্তেই জনসমুদ্রে ওঠে গগনবিদারী আওয়াজ, কোদাল মার্কায় ভোট দিন, স্বাবলম্বী বাংলাদেশ গড়ুন। আগামী নির্বাচনে গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে ঐক্যবদ্ধ হন। ঢাকা বারো আসনে কোদাল মার্কায় ভোট দিয়ে সাইফুল হককে জয়যুক্ত করুন। Trivuztv, ঢাকা।
সবারআগেবাংলাদেশ, মনে জ্বলে ভালোবাসা বেশ, নামে আসে তারেক রহমান, স্বপ্নে জাগে নতুন প্রাণ। পথ দেখায় ধানের শীষ আশার আলো, নেই তো ক্লেশ। মাটি ধরি দুই হাত ভরে, হাঁটি সামনে মাথা উঁচু করে। সবার আগে বাংলাদেশ, এই।
গান শুধু তারই শেষ। রক্তে লেখা প্রতিটি রেশ, আমার প্রাণে তোমার রক্তে আবেশ। সবারআগেবাংলাদেশ, হৃদয় ভরা অটল নিষ্ঠা। যা কিছু করি, যে পথেই যাই, সবারআগেবাংলাদেশ। নদীর জলে ভাসে আলো, মাটির ঘ্রাণে লাগে ভালো। ইতিহাসের পথ ধরে হাঁটি, শিকড় বুনে আছে মাটি। ঘাসের ডগায় শিশির হাসে, গ্রামটা ডাকে, শহর ভাসে, স্বপ্নে ভরা রাত দিন বেশ। সবারআগেবাংলাদেশ। সবারআগেবাংলাদেশ।